Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। Assalamu Alaikum সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে উপবৃত্তির অনুমোদিত চাহিদা কিভাবে ডাউনলোড করবেন এই নিয়ে। তো আমরা উপবৃত্তির কাজ সম্পন্ন করেছি। উপবৃত্তির কাজ সম্পন্ন করার পর আমরা চাহিদা প্রস্তুত করেছি, সেই চাহিদা ক্লাস্টারে প্রেরণ করেছি এবং অনুমোদন হয়েছে। সেই অনুমোদিত চাহিদাটা আজকে আমরা ডাউনলোড করব এবং অত্যন্ত সহজ একটা পদ্ধতিতে। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজে নিজেই এই কাজটুকু করতে পারবেন। তো সেজন্য আমরা প্রথমে একটি ব্রাউজার ওপেন করে নেব। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন pesp.finance.gov.bd। লিখে দেওয়ার পর লগ ইন পেজে নিয়ে আসবে। যথারীতি আপনি এখানে প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আর এই ক্যাপচাটা দিয়ে লগ ইনে ক্লিক করে দিবেন। আমি লগ ইনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়া মাত্রই আমাকে নিয়ে আসবে PSP ড্যাশবোর্ডে, অর্থাৎ উপবৃত্তির ড্যাশবোর্ডে। এখানে আসার পর আমরা এই চাহিদা যে অপশনটি রয়েছে এই চাহিদা অপশনটির উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখেন চাহিদা প্রস্তুত, চাহিদা ক্লাস্টারে জমাদান, এই কাজগুলো আমরা করেছি। এখন অনুমোদিত চাহিদা যেহেতু আমরা ডাউনলোড করব, তাই আমরা এই অনুমোদিত চাহিদা অপশনে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাহিদা প্রস্তুত করে পাঠানো হয়েছে সেই চাহিদাগুলো কিন্তু এখানে দেখতে পাবেন আপনি। তো দেখেন আমার এখানে 528টি রয়েছে, আপনার এখানে আরো কম থাকতে পারে বা বেশিও থাকতে পারে। তো আপনি এখান থেকে এই যে এখান থেকে 20, 50 বা আপনি এখান থেকে 100 নির্বাচন করে নিতে পারেন। তো আমি এখান থেকে 100 নির্বাচন করে নিলাম। 100 নির্বাচন করে নিয়ে এখানে দেখেন এখন 100 কিন্তু আমার এখানে দেখাচ্ছে। তো এখান থেকে আপনি দেখেন কোথাও কোনো ডাউনলোড অপশন নেই। তো ডাউনলোড অপশন যেহেতু নেই, তাহলে আমরা এখন ডাউনলোড করব কিভাবে? তো এই জন্যই কিন্তু আমার আজকের এই ভিডিওটি প্রস্তুত করা। তাহলে আমরা চলুন দেখি কিভাবে ডাউনলোড করতে পারি অত্যন্ত সহজ পদ্ধতিতে। এই যে আমি যদি এখানে কার্সরটা রেখে ডাউনলোড করার জন্য বা প্রিন্ট করার জন্য কিবোর্ডের কন্ট্রোল পিতে চাপ দিই, অর্থাৎ কন্ট্রোলের ধরে পিতে চাপ দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আপনার এই যে উপর থেকে একবারে চলে আসছে, কোনো শিক্ষার্থীর তথ্য কিন্তু নেই তেমন, মাত্র দুজন শিক্ষার্থীর তথ্য রয়েছে। তো আপনি এখানে দুজন শিক্ষার্থীর তথ্য সেভ করে বা এখান থেকে প্রিন্ট করে কি করবেন? তো এখানে তো আরো শিক্ষার্থী আনতে হবে, তো আরো শিক্ষার্থী আপনি কিভাবে আনবেন সেটা এখন চলুন দেখে নিই। তো এখান থেকে আমি কেটে দিলাম। কেটে দিয়ে এই যে দেখেন প্রথমে শিক্ষার্থীটার নাম কি, তানবীর। ওকে আমরা মনে রাখবো, এটা হচ্ছে তানবীর, ঠিক আছে। তো তানবীর থেকে আমরা গনে গনে 10 জন শিক্ষার্থী নিচে চলে আসবো। তো দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 নম্বরে রয়েছে সিনহা। তো এই সিনহাকে আমরা একটু উপরে নিয়ে যাব। এই যে এই বরাবর আমি সিনহাকে রাখলাম। এখন সিনহার উপরে কিন্তু 9 জন রয়েছে, এই সিনহা হচ্ছে 10 নম্বরে। তো এখানে রেখে এবার দেখেন নিচে আমরা একটু খেয়াল রাখবো যে সিনহা উপরে রয়েছে। এখন যদি আমরা কিবোর্ডের কন্ট্রোল ধরে পিতে চাপ দিই, অর্থাৎ কন্ট্রোল পি চাপ দিলাম, দেওয়ার পর এবার দেখেন আপনার এখানে শিক্ষার্থীদের নাম কি আসছে। এই যে দেখেন সিনহা পর্যন্ত কিন্তু এখানে চলে আসছে। এই যে 10 জন শিক্ষার্থী কিন্তু এখানে চলে আসছে। এই যে তানবীর প্রথমে ছিল তানবীর, তারপরে এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, সিনহা সহ 10 জন শিক্ষার্থী কিন্তু আপনি এখন এখান থেকে প্রিন্ট করতে পারবেন বা সেভ করতে পারবেন। আপনি প্রিন্ট করার জন্য আপনি এখান থেকে শুধু এই যে মাইক্রোসফট প্রিন্ট টু পিডিএফ এটা নির্বাচন করে ল্যাপটপটাকে প্রিন্টারের সাথে কানেকশন দিয়ে প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি প্রিন্টারটা ল্যাপটপের সাথে কানেকশন না থাকে তাহলে এই যে সেভ এস পিডিএফ এটা নির্বাচন করবেন। নির্বাচন করে দেন এই যে সেভ অপশনটি রয়েছে, এখন যদি আমি সেভ অপশনে ক্লিক করে দেই, সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমি আগে সেভ করেছিলাম এই জন্য কিন্তু আমার এখানে এরকম আসছে। তো আমি এটার নামটা একটু পরিবর্তন করে দিই। আপনি নাম পরিবর্তন করতেও পারেন আবার নাও করতে পারেন। যেহেতু আমি আগে সেভ করেছি তাই আমি নামটা এখান থেকে সেভ করে একসঙ্গে লাগিয়ে দিলাম। এখন এটা আমি এই যে সেভ অপশনে ক্লিক করে দিলেই কিন্তু এটা সেভ হয়ে যাবে, অর্থাৎ 10 জন শিক্ষার্থী কিন্তু আমি সেভ করে ফেলেছি। এখন এই যে 10 জন শিক্ষার্থী সেভ করলাম, এটা এখন আপনাদেরকে একটু দেখাবো। তার আগে আমি আরো একবার শিক্ষার্থীকে প্রিন্ট করে দেখাতে চাই। তো সেজন্য আমরা এই যে সিনহা পর্যন্ত কিন্তু সেভ করেছি, তারপর থেকে আমরা আরো 10 জন গুনবো। আমরা সিনহা থেকেই গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10 জন হচ্ছে তাহমিনা পর্যন্ত। তো তাহমিনাকে আমরা একটু উপরে নিয়ে যাই। এই যে তাহমিনাকে আমরা একটু উপরে নিয়ে আসলাম। তো এখান থেকেও আপনি এই যে একটু নিতে পারেন, এই যে ঠিক আছে, একটু খেয়াল করে নিবেন, উপরে নিচে এই যে এখান থেকে টেনেও নিতে পারেন। এই যে তাহমিনা, তাহমিনা পর্যন্ত আমরা নিয়ে আসলাম। এখন যদি আমরা কন্ট্রোল পি তে ক্লিক করি, কন্ট্রোল পি তে ক্লিক করলাম, কন্ট্রোল পি তে ক্লিক করার পর এবার দেখেন এই যে উপরে সিনহা, সিনহা পর্যন্ত কিন্তু আমরা নিয়েছি। এখন দেখেন প্রথমে কিন্তু আমাদের 10 জন ছিল, এখন দেখেন এক পাতায় কতজন আসছে। এই যে সিনহার পরে আমরা গুনি তাহমিনা, 1 2 3 4 5 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 জন শিক্ষার্থী কিন্তু এক পাতায় চলে আসছে। তো প্রথমে 10 জন আসতে পারে বা প্রথমে 20 জন আসতে পারে, ঠিক আছে। এখন কিন্তু দেখেন 31 জন চলে আসছে। তো এটা যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে আগের মতো প্রিন্ট করবেন, আর যদি প্রিন্টার ল্যাপটপের সাথে কানেকশন না থাকে তাহলে যথারীতি আপনি এই যে সেভ অপশনে এখান থেকে সেভ এস পিডিএফ নির্বাচন করে সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর এই যে আপনাকে নিয়ে আসবে এখানে। এখন আমরা যেহেতু আগে 1 দিয়েছি, এখান থেকে এখন আমরা এটাকে 2 দিয়ে দিব। 2 দিয়ে এই যে সেভ অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন যে 31 জন আমরা সেভ করলাম সেটা আমরা দেখব। তার জন্য আমরা এখান থেকে মিনিমাইজ করে নিব। মিনিমাইজ করে নিয়ে দিস পিসিতে চলে যাব। দিস পিসিতে যাওয়ার পর আমরা ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখন যে আমরা 31 জন শিক্ষার্থী ডাউনলোড করলাম এটা আমরা এখন দেখি একটা। দেখেন এটাকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করতে পারি বা রাইট বাটন ক্লিক করে এই যে ওপেনে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো এই যে এখন ওপেন হচ্ছে। এই যে দেখেন, এখন কিন্তু আমরা এই 31 জন শিক্ষার্থীকে সেভ করতে পেরেছি। আপনি ইচ্ছা করলে প্রিন্টও করতে পারবেন। আশা করছি এই পদ্ধতিটা আপনাদের কাছে অনেক সহজ লেগেছে এবং অনেক ভালো লেগেছে। তো আমরা অনুমোদিত চাহিদা কিভাবে সেভ করব বা কিভাবে ডাউনলোড করব বা কিভাবে প্রিন্ট করব বিষয়টি আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো এভাবেই কিন্তু আমরা এখান থেকে এই যে সম্পূর্ণ, অর্থাৎ 528 থাকুক আর কম থাকুক আর বেশি থাকুক, যতগুলো থাকবে সবগুলোকে আমরা সেভ করতে পারবো বা প্রিন্ট করতে পারবো। তো ভিডিওটি যদি আপনার একটু হলেও উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক করতে ভুলবেন না এবং কমেন্টসে আপনার মতামত জানাতে ভুলবেন না। সকল কাজ শেষ হয়ে গেলে আপনি অবশ্যই এখান থেকে লগ আউট হয়ে বের হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।